জামাই ও নাতিকে ভারতের পশ্চিমবঙ্গে স্থায়ী বসবাসের ব্যবস্থা করতে কখনো নাতির বাবা সেজে, আবার কখনো জামাইয়ের বাবা সেজে নির্বাচন দপ্তরে নথি জমা দিলেন এক ব্যক্তি। এমনই অবিশ্বাস্য ঘটনা ঘটেছে Purba Bardhaman জেলার Ketugram দু নম্বর ব্লকের উদ্ধারণপুর গ্রামের মিশ্রপাড়ায়। অভিযোগ, বাংলাদেশি জামাই ও নাতিকে ভারতীয় নাগরিকত্ব দিতেই এমন কাজ করেছেন ওই ব্যক্তি। বাংলাদেশের শরীয়তপুরের বাসিন্দা জামাই দুলাল মণ্ডল এবং নাতি দুর্জয় মণ্ডলের voter card, Aadhaar card, ration কার্ডে কালাচাঁদ মণ্ডলকে বাবা হিসেবে দেখানো হয়েছে, কিন্তু বাস্তবে কালাচাঁদ মণ্ডল আসলে দুলালের শ্বশুর এবং দুর্জয়ের দাদু। পেশায় প্রান্তিক চাষি কালাচাঁদ মণ্ডল স্বীকার করেছেন যে জামাই ও নাতিকে ভারতের পশ্চিমবঙ্গে স্থায়ী বসবাসের ব্যবস্থা করতে কখনো নাতির বাবা সেজে, আবার কখনো জামাইয়ের বাবা সেজে নির্বাচন দপ্তরে নথি জমা দিয়েছেন। কি বলছেন অভিযুক্ত কালাচাঁদ মণ্ডল, শুনবো।
আপনার আসল বাড়ি কোথায়?
শরীয়তপুর,
কোথায় সেটা?
বাংলাদেশে, পূর্ব বাংলায়,
তা তা আপনি কত সালে এখানে এদেশে এসেছেন?
দুই হাজার সালে
কেন এলেন?
আইসি মুসলমানের অত্যাচারে।
অত্যাচারে?
হুম।
তো আহ, আপনার সাথে আর কে কে এসছে এই দেশে?
এই দেশে আমার সাথে হন আমার জামাই আছে, ওই একটা নাতিন আছে। আগে তো দুইটা নাতিন আইছিল, আগে নাতি এসে একটা, নাতিন এসে একটা। আগে
তো আপনারা আহ, ওই দেশ থেকে এলেন কি কারণে?
মুসলমানের অত্যাচারে আইছি এই দেশে।
তো আহ, আপনার জামাইয়ের নাম কি?
দুলাল মণ্ডল।
তা দুলাল মণ্ডল, আপনার কিভাবে আপনারা ভোটার কার্ড, আধার কার্ডগুলো করলেন?
এগুলা ওই আধার কার্ড হইছে, পর ভোটার কার্ড ওই করিয়া লাইছি। ব্লকে বইয়া আধার কার্ড হইছে, ওই রেশন কার্ড আর আধার কার্ড দেখাইয়া হেয়ার পর আমরা ভোটার কার্ড হইছে।
ব্লক থেকেই করে দিয়েছে?
হ্যাঁ, ব্লক থেকে কি গেছে।
তো ব্লকে করার সময় কোনো অসুবিধার মধ্যে পড়তে হয়েছিল?
না,
তো আপনারা তো এখন
আমরা তো অশিক্ষিত মানুষ, জানি না কি হয়েছে না হয়েছে।
আপনার আপনারা ভোট দেন তো?
হ্যাঁ, বুদ্ধি।
তা ও দেশেও আপনাদের আ, ভোটার কার্ড আছে?
হুম, নাই, ওই দেশে নাই, নষ্ট হয়ে গেছে সব, বাদ দিয়ে দিয়েছি, তাই কি কেটে দিয়েছি, সব বাদ দিয়েছে, ওই দেশের কোনো চিহ্ন নেই আমার।
তা ওদের ও দেশে আর নেই। তা আপনার জামাইরাও বাদ দিয়ে দিয়েছে? তো আপনারা আহ, এখন আপনাদের অভিযোগ, আপনাদের নামে অভিযোগ, আপনি আপনার জামাইকে এদেশে নিয়ে এসেছেন, আপনার আহ, ছেলে ছেলে হিসেবে দেখিয়ে নাগরিকত্ব দিয়েছেন।
হ্যাঁ, নাগরিক দিয়েছি। হ্যাঁ, এ বিষয়ে আমার তো এই না না এই দেশেই থাকুম, এই দেশেই আমরা নাগরিক হইতে চাই।
কি বলবেন এই বিষয়ে?
সরকার তন
তা সরকারের কাছে কি দাবি করছেন?
সরকার তন দাবি করছি আমরা যেন এই দেশে থাকতে পারি, আমরা কিভাবে থাকতে পারি, বাঁচতে পারি, আমাকে এইটুকু সরকার দেখলেই হয়।
ও দেশে ফিরে যেতে হলে কি করবেন?
হেলে কি আর করুম, হেলে তেল তুল কিনে খাইয়া হইয়া থাকুম, আর কি করুম। ওই দেশে জীবন আর যাব না, এই দেশে মরুম, ওই দেশে যাওয়া যাওয়ার কথা নাই।
ওই দেশে কি অত্যাচার হতো আপনাদের ওপর?
হ্যাঁ, অত্যাচার হয়েছে অনেক কিছু, ধান পান সব কিছু আমাকে কাটতে লিয়ে যেত।
তার জন্য এ দেশে এসছেন?
এই দেশে এ বসছি।
তা আপনার জামাই এখন কি করে?
ওখানে ঘরের কাজ করে, মিস্ত্রি কাজ।
সরকারি কোনো সুযোগ সুবিধা, বাড়িঘর কিছু পেয়েছেন?
না, বাড়িঘর কিছুই আমরা পাই নাই।
সুযোগ শুধু রেশন ছাড়া আর কিছু পান সরকারি?
না, খালি রেশনই।
লক্ষ্মীর ভাণ্ডার?
লক্ষ্মীর ভাণ্ডারটা পাইছি, আমার ওই স্বাস্থ্যসাথীর কার্ড ছিল, এই জন্য ওইটা পাওয়া গেছে। আর আগে যেমন জমা দিছি হে নাই নাই।
তাহলে আপনার সাথে এখন বর্তমানে ও দেশ থেকে কে কে এসছে আপনাদের পরিবারে?
পরিবারে এখন আমার জামাই আছে, মাইয়া আছে, নাতি আছে, নাতিন আছে দুইজন, আর আমরা আছি আমরা আছি আবার চারজন পাঁচজন।
কি বলছেন অভিযুক্তের স্ত্রী তিলোত্তমা মণ্ডল, শুনবো।
দুই হাজার সালে আমরা আইছি
এখানে আমি, উনি আইসে আমার আগে, আমি আইসি আবার একটু পরে।
তা আপনাদের আসল, আপনারা কোথায় থাকতেন, আসল বাড়ি কোথায়?
আসল বাড়ি ওই শরীয়তপুর, বাংলাদেশে।
শরীয়তপুর বাংলাদেশ।
তো ওইখান থেকে এদেশে এলেন কেন?
এদেশে আমার নন্দা জামাই আইসে, আবার ওই মুসলমানে আবার একটু ই করে,
মুসলমান অত্যাচার এই করে, জামা জমি ধান ধুন কাটতে লেগে যায়।
হ্যাঁ, তার জন্য এদেশে আসি।
তো কত বছর, প্রায় পনেরো বছর ধরে আপনারা এখানে আছেন?
আমি আছি এই পনেরো বছরের বেশি হবে, কিন্তু উনি আবার এর আগে আইয়া জায়গা জমি চাষবাস করছে, রাখছে।
এর বেশি আছে।
তা আপনাদের বিরুদ্ধে অভিযোগ, আপনারা আপনার জামাইকে ছেলে হিসেবে দেখিয়ে এদেশে নাগরিকত্ব দিয়েছেন, কি বলবেন?
হ্যাঁ, নাগরিক তো
কিছু আপনার এই দেশের নাগরিক,
এই দেশের নাগরিক অনেক লেগে দিছে।
এদের হ্যাঁ
নাগরিক আপনার জামাই এই দেশের নাগরিক হিসেবে রয়েছে তো?
হ্যাঁ,
হ্যাঁ
তো ভোট ভোট দেন আপনারা?
এই জন্যই দেওয়া। হ্যাঁ,
হ্যাঁ, ভোট দিই।
এই দেশে ভোট দেন?
হ্যাঁ, দেশে ভোট দিই। আমাকে আধার কার্ড, এই সে রেশন কার্ড টার্ড সবই আছে।
সবই আছে।
হ্যাঁ, কেরোসিন তেলের কার্ড।
সেগুলো করার সময় কোনো সমস্যা হয়নি?
না।
না।
কালাচাঁদ মণ্ডল নিজেও বাংলাদেশি, কিন্তু তিনিও অদ্ভুত উপায়ে বর্তমানে ভারতের বাসিন্দা। বর্তমানে তিনি উদ্ধারণপুর গ্রামের মিশ্রপাড়ায় থাকেন, জায়গাও কিনেছেন। তার এক ছেলে, অথচ ভোটার তালিকায় আরো দুজন ছেলের সন্ধান পেয়ে এলাকার বাসিন্দাদের সন্দেহ হয়। এই ঘটনা নিয়ে বিজেপি নেতা কৃষ্ণ ঘোষ তৃণমূলের বিরুদ্ধে অভিযোগ করে বলেন, তৃণমূল ভুয়ো ভোটার দিয়ে ভোট করায়। কি বলছেন বিজেপি নেতা কৃষ্ণ ঘোষ, শুনবো।
দেখুন, এটা শুধু কেতুগ্রামের বিষয় না যে ভুয়ো ভোটার তৈরি হচ্ছে। এরা পশ্চিমবাংলা খুঁজলে বহুত ভুয়ো ভোটার আপনারা পাবেন। বিহারে দেখেছেন অনেক পাওয়া গেছে প্রায়। আর পশ্চিমবাংলায় যে শাসক দল তারা তো এইভাবে করেই বারবার নির্বাচন দিচ্ছে, বাংলাদেশ থেকে লোক এনে ভুয়ো ভোটার এরা তৈরি করে, এটা নতুন কিছু ভাবার নেই। আর কেতুগ্রামের যে উদ্ধানপুরের যে ঘটনা, এটা নিয়ে কেন বাংলায় আজকে চারিদিকে যখনই দেখবেন তদন্ত হবে, ঠিক এরকম ভুয়ো ভোটার বহুত তৈরি হবে। এটা তৃণমূলের নির্বাচনে মেন জেতার লক্ষ্যই হচ্ছে বাংলাদেশের ভুয়ো ভোটার। আর আমি বলবো এটা যে নতুনভাবে যারা আসছে তারা সঠিকভাবে তদন্ত করে যাতে, সেটাও আপনারা দেখেছেন যে আসাম হয়েছে, বিহার হয়েছে, পশ্চিমবাংলাও হবে, নিশ্চিত থাকুন একদম সঠিক জিনিসটাই বার হবে।
তৃণমূল নেতা প্রসেনজিৎ দাস কি বলছেন শুনবো।
যেই এটা করে থাকুক অন্যায় করেছে, নিশ্চয়ই যারা আছেন প্রশাসনিক কর্তা তারা দেখবেন এরা আসছে কি করতে সীমান্তে পেরিয়ে, কি করে আসছে? সীমান্তে তো বর্ডার সিকিউরিটি ফোর্স আছে, কারা এদের ভেতরে ঢোকাচ্ছে? পশ্চিম বাংলার মধ্যে ঢোকাচ্ছে, সীমান্ত পাহারা দেওয়ার দায়িত্ব কাদের? সেন্ট্রাল গভর্নমেন্টের। তো নিশ্চয়ই তাদের কোনো শিথিলতা আছে,
কেন ঢুকাচ্ছে তাহলে তারা?
তারা ঢোকাচ্ছে পশ্চিমবাংলায় অশান্তি সৃষ্টি করার জন্য। আজকে পশ্চিমবাংলায় মুর্শিদাবাদ, মালদা এইসব জায়গাগুলোতে অশান্তি সৃষ্টি করার জন্য এগুলো করছে। কেন করবে? কারণ তারা সীমান্ত পাহারা দিচ্ছে, পশ্চিমবাংলা সরকার তো দেয় না, তো সেখানে আসছে কি করে তারা?
রাজনৈতিক নেতাদের, শাসক দলের নেতাদেরকে স্থানীয় বাসিন্দারা যখন ভোটার কার্ডে দেখে যে ওই ব্যক্তির একটা ছেলের বদলে তিনটে ছেলে হয়ে গেছে হঠাৎ করেই, তখন কিন্তু তারা রাজনৈতিক নেতাদেরকে জানিয়েছিল বিষয়টা, কিন্তু তারপরেও কোনো কর্ণপাত হয়নি।
দেখুন, নিশ্চয়ই সেরকম জায়গায় জানায়নি, কারণ রাজনৈতিক নেতা বলতে যারা দায়িত্বশীল নেতৃত্ব আছে তাদের নিশ্চয়ই জানায়নি। দায়িত্বশীল কারুকে জানালে নিশ্চয়ই তার ব্যবস্থা হতো। এটা কোনো রাজনৈতিক দলের কোনো নেতাই এটাকে প্রশ্রয় দেবে না। আমি মনে করি যে একটা বাংলাদেশিকে পশ্চিমবাংলার নাগরিক করে দেয়া দেওয়া উচিতও নয়।
বিজেপি বলছে যে ভোটার বাড়ানোর জন্য তৃণমূলের এইসব কারসাজি।
দেখুন, ওরা এসব কথা বলে, ওদের এসব গল্প শুনে কোনো লাভ নেই। ওরা হেরে গেলে বলে যে আমাদের হারিয়ে দিয়েছে, হ্যাঁ আচ্ছা, ভোট বাড়লে বলে যে বাইরে থেকে ভোটার এনে ভোট দিয়েছে, তো এটাও বলবে বাংলাদেশ থেকে লোক এনে দু হাজার ছাব্বিশে আমরা হেরেছি। তো ওদের এসব কথাবার্তা বলে কোনো লাভ নেই। আমরা এটুকু বলতে পারি যে যেই যাই হোক এটাকে দেখা উচিত।
আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন, হোয়াটসঅ্যাপেও ফলো করুন Aaj Tak Bangla.